পদ্মশ্রী পুরস্কারের তালিকায় নাম নথিভুক্ত হাওড়ার চিত্রশিল্পী। হাওড়া বেলুড়ের গর্ব বিশিষ্ট চিত্রশিল্পী দিবাকর চক্রবর্তী এবার ভারতের অন্যতম সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বেশি সময় ধরে চিত্রশিল্পে অবদানের স্বীকৃতি স্বরূপ তার নাম পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তদের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। এই খবরে উচ্ছ্বাসে ভাসছে তার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহল। শিল্পী দিবাকর চক্রবর্তী জানান, দিল্লিতে এক সরকারি চিত্র প্রদর্শনীতে অংশ নেওয়ার সময় রাষ্ট্রপতি ভবনের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে তার প্রকৃতিভিত্তিক চিত্রকর্ম। সেই প্রদর্শনী থেকে তার একটি চিত্র রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে ক্রয় করা হয়। তিনি বলেন, আমি ভাবতেও পারিনি এই চিত্রই আমাকে এমন এক বিরল সম্মানে পৌঁছে দেবে। রাষ্ট্রপতি ভবন থেকে ফোন ও ইমেলের মাধ্যমে তাকে এই সম্মানের খবর জানানো হয়। এই সংবাদে আবেগপ্রবণ হয়ে পড়েন শিল্পী ও তার পরিবার। স্ত্রী সীমা ভৌমিক জানান, আমি দিবাকরের আঁকা ছবিগুলির প্রেমে পড়ে যাই।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তখন থেকে শুরু আমাদের ভালোবাসার গল্প। আজ এই সম্মানের খবর আমাদের জন্য এক অমূল্য মুহূর্ত। ছোটবেলা থেকেই আঁকার প্রতি আগ্রহী দিবাকরবাবু প্রশিক্ষণ নিয়েছিলেন প্রখ্যাত চিত্রশিল্পী প্রকাশ কর্মকারের স্টুডিওতে। সেখানে টানা পনেরো বছর কাজ করে তিনি শিখেছেন শিল্পের খুঁটিনাটি। আজ অবধি তার প্রায় চল্লিশটি জাতীয় ও আন্তর্জাতিক প্রদর্শনী হয়েছে, যার মধ্যে দিল্লির রাষ্ট্রপতি ভবনের সামনে অনুষ্ঠিত ষোলোতম প্রদর্শনী ছিল বিশেষ তাৎপর্যময়। তিনি বলেন, প্রকৃতির প্রতি তার ভালোবাসা থেকেই তিনি দেশের নানা প্রান্তে ঘুরে বেড়ান। গ্রাম, পাহাড়, নদী, বন সব কিছুই তার ক্যানভাসে জীবন্ত হয়ে ওঠে। রিয়েলিস্টিক স্টাইলে আঁকা তার ছবি মাঝরাতে নীরবতায় প্রাণ পায়। পুরস্কারের তালিকায় নাম আসার পেছনে যাদের অবদান ছিল সেই সব মানুষদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন দিবাকর চক্রবর্তী। যদিও অনেকেই আজ আর জীবিত নেই। এখন শুধু হাওড়া নয়, গোটা বাংলারই গর্ব হয়ে উঠেছেন চিত্রশিল্পী দিবাকর চক্রবর্তী।
নথিভুক্ত হয়েছে, কিরম লাগছে?
খুবই ভালো লাগছে। আমাদের দেশ ভারতবর্ষ, তার মধ্যে একটা বড় পুরস্কার এটা। আর মনে হচ্ছে যেন এটা খুব সোজা নয়, সাধারণভাবে সাধারণভাবে এই পুরস্কার পাওয়ার জন্য অনেক পরিশ্রম করতে হয়। আর এটা দেখলাম অনেকটা বিরাট মাইলস্টোনের পরে এটা সম্ভব হয়েছে। কারণ আমি বিগত পঁয়ত্রিশ বছরের ওপর ধরে ছবি আঁকছি, আর এত হার্ড ওয়ার্ক করি, মানে প্রতি বছর দুটো করে সোলো এক্সিবিশান করি। আমার এখন চল্লিশতম একক চিত্র প্রদর্শনী হতে চলেছে দিল্লিতে বাইশে আগস্ট। তো সেখানে আমি দুর্গা পুজোকে হেরিটেজ করতে চলেছি। কলকাতা দুর্গা পুজোর সিরিজ যেটা হয় সেটা নিয়ে আমি দিল্লিতে এক্সিবিশান করতে চলেছি। আর আমার এই ছবি যেটা আমি করছি পঁয়ত্রিশ বছর ধরে করে এসেছি, বিশেষ করে তার মধ্যে উল্লেখযোগ্য কিছু ছবি হলো গ্রাম বাংলার ছবি, যেগুলো আমি তাল গাছ, খেজুর গাছ, নারকেল গাছ, এই যে গাছকে আর সামনে রেখে কাজ করেছি, এবং বিভিন্ন সুন্দরবন এলাকায় ঘুরে বেড়ানো, সুন্দরবনের এলাকায় গিয়ে ছবি আঁকা। আর আমাদের বিশেষ করে আমার মনে হয় যে আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে এমন একটা জায়গা যেখানে মানে প্রকৃতিকে খুব ভালো করে চেনা যায়। বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, হাওড়া, হুগলি, এই ধরনের যে ডিস্ট্রিক্টগুলো, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার একটা গ্রামীণ বিরাট অংশ, যেখানে প্রকৃতি এত সুন্দর হয়। মানে আমরা যেরকম শহরের মানুষরা এসিতে থাকি, কিন্তু গ্রামের মানুষরা এসিতে থাকেন না, ওনাদের এসি হচ্ছে প্রকৃতি, গাছপালা। কিন্তু আমরা যখনই শহরে আসছি তখনই আমাদের এসি লাগছে, কারণ আমরা হ্যাবিচুয়েটেড হয়ে গেছি। কিন্তু এটা এর থেকে বাঁচতে একটা বিশেষ কারণ হচ্ছে যে আমাদের গাছ কম শহরে, গ্রামে অনেক গাছ, প্রকৃতি এত অক্সিজেন দিচ্ছে, অক্সিজেন সাপোর্ট দিচ্ছে, মানে পলিউশন ফ্রি, এবং আমাদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে। শহরের ডাক্তাররা সবসময় মানুষকে বলেন আপনারা একটু গ্রাম থেকে ঘুরে আসুন, একটু কোথাও ঘুরে আসুন, শরীর ভালো থাকবে। কারণ হচ্ছে আমরা এত পলিউটেড জায়গায় থাকছি, এর কারণই হচ্ছে শুধু গাছকে কেটে ফেলা, গাছকে গুরুত্ব না দেওয়া। তাই ছবির মাধ্যমে ছবি এঁকে চলেছি গাছ নিয়ে, প্রকৃতি নিয়ে, এবং গাছকে বাঁচানোর জন্য, সুন্দরবনের বাঘকে বাঁচানোর জন্য, প্রকৃতিতে অনেক পশু পাখি মারা যাচ্ছে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের থেকে, তাদেরকে বাঁচানোর জন্য এই সাইলেন্ট আমার প্রতিবাদ, সেটা হচ্ছে প্রকৃতিকে বাঁচাতে হবে, গাছকে বাঁচাতে হবে এবং পশু পাখিদের বাঁচাতে হবে।
ঠিক আছে। আপনি কোথায় থেকে এই অনুপ্রেরণা পেলেন, মানে এই আঁকাটা?
হ্যাঁ, অনুপ্রেরণা বলতে আমি খুব ছোটোবেলায় আমার বাড়িতে একজন বহু বড় শিল্পী আসেন হঠাৎ, মানে এটা আমার সৌভাগ্য যে আমার বাড়িতে এসেছিলেন প্রকাশ কর্মকার, একজন শিল্পী। তিনি আমাকে আমার বাড়িতে এসেছিলেন, রাস্তা দিয়ে ঘুরছিলেন ছবি আঁকতে আঁকতে, যেরকম আমি এখন প্রকৃতির ছবি আঁকি, উনিও ওরকম প্রকৃতির ছবি আঁকতে আঁকতে আমার বাড়িতে এসেছিলেন। আমার মাকে বলেন মা একটু জল খাবো। তো মা বলেন যে ঠিক আছে, আমি আপনাকে বসুন, আমি জল দিচ্ছি। তো জল যখন মা ওনাকে দেন, তখন আমি ছবি আঁকছিলাম মাটিতে। মাটিতে ওই যে লাঠি হয় না, মানে আমরা স্টিক, গাছের শুকনো ডাল, সেটাকে পুড়িয়ে আগুনে ছবি আঁকছিলাম কাঠ কয়লা গুঁড়ো দিয়ে।
কাঠকয়লা দিয়ে
তো উনি জানতাম না উনি কে তখনও। তো উনি হাতে ধরে আমাকে ওনার কোলে বসালেন, বললেন তোমাকে খেজুরের রস পেড়ে খাওয়াতেন বিনা স্বার্থে, বিনা পয়সায়। এবং সে আমাদেরকে গ্রামের মানুষরা মাদুর এনে পেতে দিতেন, সেই মাদুরে বসে ছবি আঁকতাম। তো ওটাও একটা কন্ট্রিবিউশান তাদের আমাদের প্রতি। তো আমাদেরও প্রকৃতির প্রতি একটা দায়িত্ব থাকে, মানুষের প্রতি দায়িত্ব।
কতটা খুশি আপনি? কতটা খুশি আপনি?
অনেক খুশি, প্রচুর খুশি যে এত বড় একটা সম্মান, এটা সারা জীবন আমার মধ্যেই থেকে যাবে, যেটা কেউ কখনো কেড়ে নিতে পারবে না আমার থেকে।
আপনার নাম?
দিবাকর চক্রবর্তী।
যাচ্ছে, কি মনে হচ্ছে?
কিরকম লাগছে?
ভীষণ আনন্দের সাথে সাথে এটা ভীষণ একটা প্রাউড মোমেন্ট, কারণ পদ্মশ্রীটা কিছু কিছু মানুষ পায় যাদের মধ্যে কিছু বিশেষ ট্যালেন্ট থাকে। তো ভারতবর্ষের প্রায় দেড়শো কোটি মানুষের মধ্যে প্রায় দেড়শোটা কি তারও কম মানুষকে সিলেক্ট করা হয় নমিনেশন জন্যে, পদ্মশ্রী নমিনেশনের জন্যে। তো তার সেই দেড়শো কোটি মানুষের মধ্যে থেকে গিয়ে তার নামটাও এসেছে। এটা একটা বিরাট প্রাউড মোমেন্ট। এটা শুধু আমার নয়, আমার ফ্যামিলি, এটা আমার সন্তানও গর্বিত হবে যে আমার বাবা এরকম পদ্মশ্রী নমিনেটেড, আগামী দিন হয়তো পাবেও। তো এটা ভীষণ একটা আনন্দের।
আগামী দিনে যদি এই পুরস্কারটা পায় তখন কি মনে হবে?
তখন মানে এটা একটা বিরাট আনন্দের ব্যাপার, আর লাইফ টাইম থেকে যাবে এই খুশিটা, লাইফ টাইমের জন্যে, এই অ্যাচিভমেন্টটা লাইফ টাইমের জন্যে। আর সবথেকে বড় যেই ট্যালেন্ট হচ্ছে যে এ এত মনোযোগ দিয়ে আঁকে, মানে ক্লাসে কোনো স্টুডেন্ট আঁকে না, তো এটা কোথা থেকে পায়? তখন তারা জানতে পারে যে তার বাবাও আর্টিস্ট, আর ও এভরিডে দু তিন ঘন্টা করে আঁকে।
আপনার নাম?
সীমা ভৌমিক।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.